আজকে রবিবার, তো সকাল সকাল লেগে পড়েছি রান্না করায়। এখানে আমি সবজি কাটছি, মাছ দিয়ে রান্না করবো। এখানের মধ্যে সব ধরনের একটু একটু সবজি আছে, মূলা আছে, বেগুন আছে, লাই পাতা আছে, পেঁয়াজ টিয়াজ সব আমি একসাথে কাটতে ধুয়ে রেখে আসি। এবার আমি এখানে কড়াইয়ে দিয়ে দেবো একটু তেল, খুবই সামান্য তেল, বাস। তারপর এখানে দিয়ে দেবো একটু ফোড়ন দিয়া এবার আমি এখানে সবজিগুলো দিয়ে দিব। এবার আমি এখান থেকে সব মশলা অল্প অল্প দিয়ে দিব। দিয়ে দিতেছি লবণ, দিয়ে দিতেছি একটু ধনে গুঁড়ো, দিয়ে দিতেছি একটু জিরে, সামান্য একটু হলুদ। মরিচ এখন দিতাম না, কারণ আমার মেয়ের জন্য একসাথে রান্না করতেছি, তাই লেগে আলাদা করিয়া তারপরে আমরা লেগে লাস্টে কাঁচামরিচ দিয়ে দিব। আমরাও খুব বেশি একটা ঝাল খাই না। এরকম সব সবজি দিয়ে মাছ দিয়ে কি তোমরা কেউ খাওনি? আমরা প্রায়ই এরকম খাই, মানে একটা দুটো সবজি ছাড়া। যেহেতু আমরা আলু খাই না, মানে আমার হাজব্যান্ডের সুগার আছে, তো সেই কারণে আলু ছাড়া আমরা বাকি সব সবজি একটু একটু যা যা আছে শীতের সবজি, চার পাঁচ জাতের সবজি একসাথে দিয়ে মাছ দিয়ে রান্না করি প্রায়ই। এটাই খাইতে আমরা খুব ভালো লাগে। তোমরা কি কেউ খাও একটু জানাইও তো। দেখো সবজিগুলো একসাথে দেখতে কি সুন্দর লাগতেছে। তো এবার এটা আমি ঢাকা দিয়ে দিব। ওকে, আগুনের ফ্লেমটাও একটু কমাইয়া দিয়া দিই। ওকে, তো এখানে হইতেছে আমার রান্না। এদিকে রান্না বইলাম, আর এখানে আমি আরেকটা লাই পাতা কেটে রাখছি, মানে ধুইয়া রাখছি, এটারে আমি বানাইমো ভর্তা। আর ওইদিকে তারা বাবা মেয়ে কি করে চলো দেখি।
না আয়া কোথা দিতাম।
কি করছো তোমরা? কি খেলা করছো? এটা কি পটি দিচ্ছ? আর কি করলে? বাবার সাথে ডাইনোসর হইছো? কামড় দিচ্ছ নি বাবারে ডাইনোসর হইয়া? তাইলে কি কি হ্যাঁ বলো তো। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, কেমন আছে?
লাইক করার লাগে হোক।
তুমি আমাকে দাও, মরা লাগবে না, তুমি ছড়া।
ঠিক আছে বলো,
তুমি বাবু গুঁড়ো।
দেখি কি অবস্থা। ওকে, আর একটু ঢাকা দিয়ে দেবো। তো আমার তরকারি সেদ্ধ হয়ে এখন আমি দিয়ে দিব এটার মধ্যে জল।
এইবার এইবার नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
ওকে, আর দিতাম না, এটাই যথেষ্ট।
এইবার এটা আমার গেঞ্জি। তোমার পাকে তো ঢুকে দিলাম গেঞ্জির মধ্যে।
এটা যখন ভালো করে সিদ্ধ হয়ে যাব, আমি আমার মেয়ের লেগে একটু আলাদা করবো, কইরা তারপর এটার মধ্যে এটার মরিচ দিয়া দিব আর কি, কাঁচা মরিচ দিব। আমরাও তেমন বেশি একটা ঝাল খাই না।
ময়নাটারে ধরতে পারলাম।
ওকে, আমি আবার এটা একটু ঢাকা দিয়ে রাখি যতক্ষণ না এটা ভালো করে ফুটতে থাকে। এবার মেয়ের লেগে তরকারি আলাদা করে লেছি, নামাই লেছি। তারপর এখন এখানেও আমার ধনিয়া পাতা, মাছ সব দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। তো কয়েকটা কাঁচামরিচ দিয়া দিতেছি। তরকারি প্রায় হয়েই সারছে। এবার জাস্ট একটু আর দুই মিনিট হইয়া গেলে তারপরে আমি নামাই লেমু। Okay, bye bye.